আটশো টাকা।
বাজি দেখানো যাবে?
দেখি
হ্যাঁ বাজার দেখাই।
পাখা কি বাইধা রেখেছেন?
হ্যাঁ
বাঁধা আছে। এটা জোড়া আছে আঙ্কেল?
একই জোড়া দুটাই নর, আর ওর কোন খেল দুইটাই নর হয়েছে বলে চলে।
দুইটাই নর? আল্লাহ, জোড়া বলে বিক্রি করতে।
না না, মিথ্যা থাকলে বেশ করে, মিথ্যা থাকলে বেশি লাভ আছে।
বাসার নাকি?
হ্যাঁ বাসার বাজির আছে দুইটাই। জোড়ার দাম কত যাচ্ছেন?
একটা বিক্রি করে দিয়েছে আটশোতে, আর একটা
একটা আটশো বিক্রি হয়ে গেছে অলরেডি। আর এটা কত যাচ্ছেন তাহলে?
ওইটাও আটশো আছে।
এটাও আটশো।
সবে
এটার কয়টা বাজি দেয়?
এলে গলা যাবে লাগলে হাত খেলের কবিতা বুঝছেন।
ও হাত খেলের কবিতর,
হ্যাঁ
গরম বাজি,
গরম বাজি কবিতর। আর কিছু কবিতর দেখি, চকলেট না বিস্কিট বলে এটা?
চকলেট
ডিম বাচ্চা করেছে,
ডিম বাচ্চা
শুকায় গেছে কেন কবুতরগুলো? একটু উড়া কবুতর এই জন্য
কবিতাটা খেললে একটু বেশি। ওই আমার বাড়ির পাশ থেকে অত দূর বাড়ি বেশি তার আসতে দে পাখা দূর পর দিয়ে পর বেঁধে দিয়েছিল, ভালো করে ইয়াকে দেখেন কোন পাখা তুললাম।
আর আসতে পারছে না।
মাদি, এটা
পাখা তোলা আছে, এই যে এই যে এই পাখা তোলা আছে।
হ্যাঁ এই পাখা দূর হয় পর দিয়ে পর বাইন দিয়েছিল। দেখেন আজকে সকালবেলা নিয়ে আসলাম না বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নতুনও কিছু বের হয়েছে। এই মাদিটার দাম কত যাচ্ছেন আঙ্কেল?
চারশো টাকা
চারশো টাকা। এক দাম নাকি?
একই দাম।
একই দাম। আপনার কাছে মনে হয় দামাদামি করার অপশন ওরকম নাই, এক দামে কবুতর বেচেন।
না না,
ফিক্সড, দামাদার করা ভালো।
ফিক্সড এক হাজার। কালারিং দেখায় আজকে এই খাঁচা থেকে বেশি করে একটা ভিডিও করবো এখান থেকে। আর একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর আঙ্কেল?
গিরিবাজার সিটে নয় যাক
চিঠানো জাক পিলন, জাক পিলন নর কবুতর,
নরকল পাতলা খেলে কবিতা
পাতলা খেলে দেখি ব্যালেন্স আছে নাকি।
আকাশে ওড়া
হ্যাঁ আকাশে ওরা দেখতে পারলেন কবুতরটা ডিম বাচ্চা করেছে, নর
কবুতরটা দেখান।
খাইটো না ভাই, ওইটা খাইটো না।
কবুতর। চোখটা দেখতে পাচ্ছেন আনার চোখের কবুতর।
বলে আসে আপনার বালুচরের লোক,
এগুলো কবুতর আসলে অনেক সুন্দর ফ্লাই করে। আর বাজি আছে, তিনি বলছেন বাজি আছে, আপনাদের দেখালাম। এটা উপর বাজি, উড়াবাজি কবুতর। উড়াবাজির কবুতরগুলো দেখলে বোঝা যায়। আর আপনারা যখন হাট থেকে কিনবেন দেখে শুনে কিনবেন। আর চাচার বাড়িতে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, তিনি বাড়ি থেকেও বিক্রি করেন। আরও কিছু কবুতর আছে আপনাদের দেখায়।
ওইটা যেটা হাতে দিলে ওইটাই খেলাম।
মাদি এটা
দেখতে পাচ্ছেন আমার হাতে একটা জাক পিলন চুইঠা,
লাল
লাল বিলন
লাল পিলন চুইঠা, দুই চোখা নাকি চাচা?
দুই চোখে
দুই চোখা।
এটার রেজাল্ট কেমন?
ভালো খেল বেশি
এটা ভালো আছে, খেল বেশি আছে। মাদি কবুতর।
মাটি আমার বাজির কবুতর বেশি।
বাজি কবুতর নাকি আপনার?
হ্যাঁ,
আর ওই সাইডে সব উড়ানা রেখেছেন,
দাম কত যাচ্ছেন চাচা এটা?
এইটা এখন বাজারে নিয়ে আসছে, আর চারশো টাকার দাম চাচ্ছে, দু পঞ্চাশ টাকা কম বেশি। আর
দুই পঞ্চাশ টাকা, দর দর করা যাবে।
মানে দর দাম করা যাবে নাকি?
চুইঠাল কবুতর দেখতে পাচ্ছেন, মাদি কবুতর। এটা ডিম বাচ্চা তেমন করায়নি, কিন্তু কবুতরটা অনেক ভালো হবে।
এটা
নর দেখি তো বোঝাচ্ছে না।
দেখতে পাচ্ছেন মুস্কি নর কবুতর, সবুজ, যেটাকে অনেক সবজিও বলতে পারেন, সবজি কবুতরও অনেকে বলে,
আপনি এতদিন থেকে
সবজি না, এটা মুশকি, এটা মুশকি, শুধু মুশকি।
সবজি না মুস্কি, মুস্কি তো ঢাকায় বলা হচ্ছে সবজি যেটা।
এটা এগুলাকে সবজি বলে যে দেখে। আর এটা
দেখতে পাচ্ছেন আনার চোখের কবুতর, এগুলো মানে উড়া কবুতর, উড়ার জন্য।
পাখা দেখা। এটা কয় ঘন্টা পর্যন্ত রয়েছে?
এর বাপ আমি মোটামুটি ছয় ঘন্টা পর্যন্ত উঠেছে গিরিবাজ খেলতে লাগলে আটটা পর্যন্ত খেলে পা লটকে, এখন আর খেল চারটে হয়ে গেছে।
ছয় ঘন্টা। দাম কত যাচ্ছেন চাচা?
এটা পাঁচশো টাকা হলে বিক্রি করে।
মানে এটা কয় জেনারেশনের কবুতর আপনার?
হ্যাঁ,
এটা মানে এর বংশ কিরকম বাড়ি,
আর বংশ জবর বংশ, আর বাপ হারাই গেছে
মানে এর বাপ রেখে গেছে।
জবর ব্যবসা বাপ হারিয়ে গেছে মাঝে, এটা তো অনেক দিনের আপনার বাড়িতে ছিল।
বিশ বছর পর হারাইল আর বাপ। হ্যাঁ,
এটা তো তাহলে মনে হয় পুরান কবুতর, পুরা পুরাতন মেলা, মানে তিন চার দশকের এটা।
তিন চার বাপ হয়েছে। হ্যাঁ, বংশ পুরাতন। হ্যাঁ,
দেখতে পারলেন কবুতরটা, পুরান লাইনের কবুতর, চাচার বাড়িতে প্রায় এর জেনারেশন অনেকগুলো ছিল অবশ্য। এটা মাদি আছে চাচা?
এর মাঝে হারাই গেছে দিয়ে লাল ফুলন সিটার সাথে
ও লাল পিলন চুঠার সাথে দিয়ে রেখেছেন, কারণ মিলেনি।
মুশকিল বাচ্চা দেখেন,
ওই একই বংশ,
এই যেটা
এটা সবুজ দুয়ার
এটা সবুজ আওয়াজ বলে।
সবুজ দোবাজ, জলজ চোখে,
জরস্য, রেজাল্ট ভালো, ওগুলোর
এটা রেজাল্টও ভালো।
এটা বাজি কেমন?
ভালো।
আচ্ছা আচ্ছা
সবুজ দোবাজ, এই যে দেখতে পাচ্ছেন পাখা সাদা আছে কিছু, যদি সাদা না হতো তাহলে সবুজ হতো শুধু।
আচ্ছা, ভালো উড়বে এটা।
ভালো কবুতর এটা, এটা ওড়ার জন্য কবুতর, লাল চোখে, চোখটা অনেক সুন্দর চোখ, লাল চোখটাই বেশি চলে রাজশাহীতে, জলজ চোখ যেটা।
লাল চোখের রাজশাহীর বিখ্যাত।
অনেকগুলোই কবুতর দেখালাম। চাচা আপনার নাম?
বাদিতে
সেই উড়ান খেল, চোখটা দেখি।
চোখটা মতি।
এটা কি ভাই আপনার বাড়ির না ধরা?
এটি ভাই ধরা কবি তোর আমার।
ধরা কবুতর।
হ্যাঁ ধরা নর
দাম কত যাচ্ছেন ভাই?
ভাই।
দাম কত?
দাম যাচ্ছে তিনশো টাকা ভাই।
তিনশো টাকা।
হ্যাঁ নটটা সেই সেই ইয়া
হ্যাঁ ভালো উড়বে কবুতরটা,
ভালো উঠবে মানে কি, যখন হাইটে বেড়ায় তখন সাপের মতন ফলা দেয়।
ওই কবুতরটা ভাই দাম
হ্যাঁ আপনার চিড়িটাই ভালো, এটাও ভালো। এই মাটিটা, এটা মাটি, এটা মাটি আপনার চিটা মাটি।
মাদি, এটা মাদি
কবুতরটার পাখা যখন মারবে তখন এমনি উল্টি ওদের খেল আছে, কবুতরটা খেল আছে।
খেল আছে কবুতরের।
দিশা লাগা নাকি ভাই বাড়িতে? এটা দিশা আছে নাকি বাড়িতে?
হ্যাঁ ভাই বুঝলাম না।
দিশা আছে তাই বলছি বাড়িতে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ভাই এটা কি নর কবুতর?
এটা মাটি ভাই আপনার।
মাদি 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 দুই চোখে
মাদি।
হ্যাঁ
দুই চোখা, দুই চোখা হয় কেন এটা বুঝি না,
ক্রস মিসমাচ
ফিল্ম চুটা নর,
তো মিলেনি ভাই জোড়ার সাথে, কিন্তু মিলবে না,
মিলবে না এটা, মানে দুইটারই
এটা মিলে দিয়ে দেবো। চুটা চুটা আছে তো, জন্য মিলাই আছে, সমস্যা নাই।
চুইঠা চুইঠা। তবে এটা ভালো, মাদিটা
হ্যাঁ মাটিটা ভালো।
এটা উড়াতে পারবেন, এটা মানে কম উঠবে, এটা একটু বেশি উঠবে।
কম উড়বে।
এটা খেলের ভাই, খেল আছে কবুতরটা।
বাজির কবুতর এটা।
ভাই এখানে আপনার ভালো কোন জোড়া আছে ভাই?
পাখা ইয়া আছে।
ভাই ভালো, ওই যে শ্বেত নর, আমেজ নর আছে, আমেজ নরটা আছে, আমেজ নরটা ভালো।
শ্যাত নটটা দেখি ভাই,
ওই পা ধরলে কবুতরটা হেভি সুন্দর।
দেখি ভাই বাজি আছে কিনা একটু দেখো তো, ব্যালেন্স দেখি। হ্যাঁ
হুম, এটা উঠবে, উড়া কবুতর, হালকা আছে, উঠবে।
উড়বে ভালো। ভাই এই নটটার দাম কত যাচ্ছেন?
ভাই এই নটার দাম চাচ্ছি ভাই সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
ভাই এটা কবুতরটা তো মনে হচ্ছে ভালো হবে।
এটা হ্যাঁ, এটাও ভালো, এটাও জলস্টক কবুতর ধরা ভাই, এটা মাটি, এটা মাটি,
ধরা নাকি ভাই? এক মুঠা কবুতর। এসব
এরা ধরা,
হ্যাঁ এটা মাটি কবুতর।
এসব কবুতর ভালো হয়।
হয়তো কালদমের কষ্ট হবে আপনার ইয়া আছে তো,
রাজশাহীর আগেকার কবুতর এগুলো,
হ্যাঁ রাজশাহীর অনেক পুরাতন লাইনে।
পাখা ছোট ছোট, এক মুঠা কবুতর বলে এগুলো।
এক মুঠা কবুতর উড়ে, এসব কবুতর ভালো উড়ে,
হ্যাঁ দেখতেছে না, হালকা এমনি উড়ালে উড়বে। এক হ্যাঁ হ্যাঁ কবুতর ভালো ভালো।
এটা হালকা বাতাসে উড়ে এসব কবুতর হেবি সুন্দর উড়ে। মাটি ঝাপসি মামুন,
পিলন মাদি,
যাক পিলং ঝাপসি মামুন, এটা লীলা পিলং,
নীলা পিলং ভাই ধরবে না?
নীলা পিলনই ধরে বেশি।
জলস্টক এটা।
জলজ চোখের পায়ে ফেদারগুলো আছে, বেশ সুন্দর।
বাজি আছে নাকি ভাই ভালো?
হ্যাঁ বাজি আছে,
এক এটা এক মুঠা কবুতর
বাসায় আর কয় জোড়া আছে ভাই?
বাসা আছে ভাই।
ভাই না।
দেখতে পাচ্ছেন এটা সাপচিলা কবুতর, এটাকে সাপচিলা বলে। এটা চিলা না, একটু সাদা সাদা আছে বলে এটাকে সাপচিলা কবুতর নামে পরিচিত। দাম কত যাচ্ছেন চাচা এটা? দুইশো টাকা। নর কবুতর, নর কবুতর দেখতে পাচ্ছেন, সাপচিলা কবুতর, পুরান লাইনের কবুতর এগুলো।
কালে এগুলোর দাম মেলা ছিল। যখন প্রথম প্রথম আসে এগুলো যাতাই দাম। দাদা বাচ্চাগুলো কত করে?
যে মাথায় কি হয়েছে?
ও মাথা গ্যাঞ্জামে ফাড়িছিল,
আহা, খারাপ অবস্থা হয়ে গেছে। যাক, শীতের আগে ঠিক হয়ে যাবে।
কি লাগেছে নাকি?
মাথার ওখানে
বাত মানে বাত আজ একটা বাড়ি মারিল তো, বাত আর ঢুকে আছিল সব।
লালটা দেখে রেসারটা দেখেন, রেসারটা দেখেন দেখি।
হুম খুবই খারাপ লাগে। দাঁড়াও, এটা একটা ভিডিও করে দেয়।
রেসার
এই রেসারটার দাম কত যাচ্ছেন? পাঁচশো টাকা। ক্রস না অরিজিনাল? তিনশো টাকা করে জোড়া বাচ্চা, তিনশো টাকা করে জোড়া। আর কালদম হচ্ছে এক হাজার টাকা চাচ্ছেন। নটটা দেখে একটু জোড়াটা দেখি,
মাদিরা ইয়া করে, নটটা দেখান আমাকে।
দেখতে পারলেন এই শুধু এক হাজার টাকা চাওয়া হচ্ছে রাজশাহী ন কাটাখালি কবুতর হাট থেকে।
নটটা উড়বে।
হুম, ভালো উড়বে, কিন্তু আমার কাছে ওইটা ভালো লেগেছে। ওই পাশে যেটা ওই যে চোখটা যেটা ছোট মনির চোখের, ওটা পিওর তো না, ওটা ফাটা।
ওটা কালদম পিওর ছিল না, কালদম কবুতর উড়ে কিন্তু এটা এটা উড়বে,
হুম, দেখে বোঝা যাচ্ছে পাখা অনেক ফাটা আছে।
এই উড়বে। হ্যাঁ ভাই,
না,
করেন না কবে সাদা কবুতরটা গা ফাটা ফেলছেন কবিতা,
হ্যাঁ
গা ফাটা ফেলছে
গা ফাটে আবার কবুতর ঘাটতে গেলে।
বেশি দিন না হলে ঘাটা যাবে না।
না,
নাইটি গায়ের রং নষ্ট করলে তো তুমি।
এক মাস আগে কিনলাম কবুতর বাড়িতে।
হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছিলাম রাজশাহী কাটাখালি কবুতর হাটে। দেখতে পারলেন অনেক সুন্দর সুন্দর কবুতর। প্রতিনিয়ত প্রতি শুক্রবার করে এই হাটে এরকম সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিও আর দীর্ঘ করলাম না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।